নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে আশা করি সকলে ভালো আছেন সরকারি কর্মীদের জন্য কি আসতে চলেছে বড় সুখবর নবান্ন কি দিয়ে বাড়াবে নাকি সবটাই কেবল গঞ্জন আজকের ভিডিওটিতে আমরা খুঁটিনাটি বিশ্লেষণ করবো বর্তমান অবস্থা কর্মীদের প্রত্যাশা মামলার পরিস্থিতি আর রাজ্যের আর্থিক বাস্তবতা সবকিছু এই ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন কেন এই আলোচনার সূত্রপাত অনেক দিন ধরেই সরকারি কর্মীদের একটাই প্রশ্ন আমাদের দিয়ে কবে বাড়বে বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা পাচ্ছেন মাত্র আঠারো পার্সেন্ট দিয়ে অন্যদিকে কেন্দ্রীয় কর্মীরা পাচ্ছেন প্রায় পঞ্চান্ন পার্সেন্ট দিয়ে এই বিশাল ব্যবধানের কারণেই খুব বাড়ছে নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে হাজারতম দিনের এই অবস্থান মঞ্চ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি যে লড়াই আমাদের শুরু হয়েছিল সাতাশে জানুয়ারি দু সালে এই অবস্থান এক দুই করতে করতে আমরা হাজারতম দিনে এসে উপস্থিত হয়েছি এই হাজারতম দিনটা যেমন এই রাজ্যের গণতন্ত্র রাজ্য সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়কে ব্যক্ত করছে এবং চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে ঠিক একই রকম ভাবে এই হাজার দিনটা এই রাজ্যের বঞ্চিত এবং শোষিত কর্মচারী স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী চাকরি না পাওয়া হতাশায় ভুগতে থাকা বেকার ছেলে মেয়েদের যে লড়াইয়ের মানসিক কঠিনতা তাকেও ব্যক্ত করছে এই লড়াই চলাকালীন আমরা যেটা করতে পেরেছি যে এই সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি শুধু নয় এই রাজ্যের বিগত চোদ্দ বছরে যে সব জায়গাতে আন্দোলন করা নিষিদ্ধ ছিল সেই সব জায়গাগুলোকেও আমরা আন্দোলনের জন্য উন্মুক্ত করতে পেরেছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত হাজার দিন ধরে বহু প্রচেষ্টার পরেও রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের কোনো আশু রাস্তা খোলেনি যে দুবার আমরা রাজ্য সরকারের সাথে আলোচনায় বসেছিলাম দুবারই হয়েছিল আদালতের নির্দেশে এইটাই প্রমাণ করে যে যে সরকার তার কর্মচারীদের সাথে কথা বলে তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা বা চাহিদাগুলোকে পূরণ করার মতো মানসিক শৈতল্য দেখাতে পারে না তারা আদৌ এই রাজ্যে সাধারণ মানুষের গণতন্ত্রকে কতটা সুরক্ষিত করছে সেই নিয়ে বড় প্রশ্ন চিহ্ন আমরা আজকে হাজারতম দিনে তুলে দিচ্ছি এই আন্দোলন চলাকালীন সময়ে আমরা স্লোগান তুলেছিলাম যে বিছুটি তো বিছুটি থাকে হয় না তুলসী পাতা আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছি যে যে এই সরকারকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন আসলে আপনারা ভেবেছিলেন যে এই বৃক্ষ আপনাদেরকে সুশীতল ছায়া দিয়ে ঘিরে রাখবে কিন্তু আসলে এরা বিছুটি পাতা এবং সেই মানে প্রতিবাদটাকে আমরা জানিয়ে এই মঞ্চের বাইরে একটা বিছুটি গাছ আমাদের প্রতিবাদীরা আজকে রোপন করে এই সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদকে ধ্বনিত করবে এবং তারই সাথে আমরা আমরা এই সরকারকে সাবধান করছি যে যে আগামী মাস কথা দিচ্ছি আপনাদেরকে শান্তিতে থাকতে দেব না এই রাজ্যের গণতন্ত্রের মজাটা এটাই যে ভোট এলে পরেই এরা সাধারণ মানুষের অধিকারের কথাটাকে একটু আমল দেয় সামনে বিধানসভা ভোট তার আগে আমাদের দাবি দাওয়া আদায় করার জন্য অর্থাৎ বকেয়া মহার্ক ভাতা ছয় লক্ষ শূন্য পদ এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েদের জন্য যাতে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হয় তার জন্য উন্মুক্ত করার ব্যবস্থা অস্থায়ী কর্মচারীদের মধ্যে যারা যোগ্য আছেন তাদের স্থায়ীকরণের জন্য লড়াই এবং তার সাথে অনৈতিক এবং বেআইনি প্রতিহিংসামূলক বদলি এই সমস্ত কিছুকে নিয়ে আমাদের যে লড়াই চলছে সেই লড়াই আরও তীব্রতর হবে আমরা জানি যে সুপ্রিম কোর্টে ডি এর যে লড়াই চলছে তার অন্তিম পর্যায়ে এসে গেছে তার রায় ঘোষণা হলে পরে আমরা পথে নামব এবং সরকারকে আমরা এখন থেকেই সাবধান করছি যে সেই রায়কে নিয়ে আর কোনো রিভিউ আপনারা যেতে পারবেন না যদি যান তাহলে চরম কর্মচারী বিক্ষোভের মুখোমুখি হওয়ার জন্য যেন তৈরি থাকবে আমাদের দ্বিতীয় আর একটা ইস্যু যে সামনে এসআইআর সেই এসায়ার কে কেন্দ্র করে সরকারি কর্মচারী রূপে যেসব বিএল নিযুক্ত হয়েছেন তাদের বিরুদ্ধে যেভাবে আক্রমণ সানাচ্ছে সকলে শাসক বিরোধী সকলে এবং তারই সাথে নির্বাচন কমিশনও আছে বলছেন যে করে কাজ না করলে চাকরি চলে যাবে এই সাঁড়াশি আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বলছি যে বিএল ওদের কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সারা রাজ্যে সবাইকে যেমন নিরাপত্তা দেওয়া সম্ভব নয় ঠিক সেই রকমভাবেই আমরা বলছি যে আপনারা বুথ চিহ্নিত করুন যে বুথগুলোকে ভোটের সময় আপনারা সেনসিটিভ বুথ হিসেবে চিহ্নিত করেন সেই বুথগুলোতে যারা বিএলও হিসেবে নিযুক্ত আছেন তাদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা দিয়ে তাদেরকে এসআইআর কাজটাকে ঠিকমতো করানোর ব্যবস্থা করুন আর তারই সাথে বিএলওদের যে অসুবিধা কাজ করতে গিয়ে হবে সেই সমস্ত ধরনের অসুবিধাকে যাতে আমরা পাশে থাকতে পারি কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে প্রশাসনকে জানালে পরে আলটিমেটলি সেই কথাগুলো নির্বাচন কমিশনের কাছে এসে পৌঁছায় না এবং সেই সমস্যার সমাধানও কিছু হয় না তাই রাজ্যের সকল বিএলওদের সাহায্যার্থে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা একটা হেল্প ডেস্ক খুলছি তাতে দুটো মোবাইল নাম্বার দেওয়া থাকছে সেই মোবাইল নাম্বার চব্বিশ ঘন্টা চালু থাকবে এবং একটা ইমেল আইডি দেওয়া থাকবে সেই ইমেল আইডিতেও তারা মেল করতে পারবে যারা অভিযোগ করবেন তাদের পরিচয় গোপন রেখে সেই অভিযোগগুলোকে নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিয়ে তার যথাযথ ব্যবস্থা গ্রহণের করার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা নির্বাচন কমিশনের সাথে আলোচনা করেই কি হয়েছে এবং তারই সাথে আমরা আর একটা ঘোষণা করছি যে সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন মঞ্চের সম্মিলিত একটা রূপ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কেবলমাত্র সরকারি কর্মচারী যারা স্থায়ী এবং অস্থায়ীভাবে সরকারি ডিপার্টমেন্টগুলোতে চাকরি করেন তাদের জন্য আমাদের ব্যানারেই পৃথক একটা সংগঠনের জন্ম দেওয়া হবে আগামী দিনে আলাদা প্রেস কনফারেন্স করে সেই সংগঠনের নাম এবং দিনক্ষণ আমরা ঘোষণা সংগঠনের কথা বলা হচ্ছে হচ্ছে যে যে সেটা সরকারি কর্মচারী যারা যারা স্থায়ী এবং অস্থায়ী কেবলমাত্র সরকারি কর্মচারী তাদের জন্য একটা পৃথক প্ল্যাটফর্মের ব্যবস্থা সংগ্রামী মঞ্চ থেকে করা হবে মানে এই সংগঠনকারীর এখনো নাম আমরা ইয়ে করিনি সেটা কোনো একটা দিন প্রেস কনফারেন্স করে আপনাদের কাছে তার রূপরেখা আমরা তুলে ধরি প্রয়োজন হলে পরে বলতে সরকারি কর্মচারী যারা আছেন তারা দীর্ঘদিন থেকে দাবি তুলছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চের সরাসরি সদস্য পদ নিয়ে তারা মানে থাকতে চান এবং তাদের দাবি দাওয়া এর এই মাধ্যমে মানে বিয়ে করতে চান সেই কারণের জন্য সেই প্ল্যাটফর্মটার ব্যবস্থা করা হচ্ছে একটা মধ্যেই আছে এবার সংগ্রামী মানে সরকারি কর্মচারীদের তাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে তারা সরাসরি এখানকার মধ্যে পদ নিয়ে পরে আন্দোলনটা করতে চান ক্ষেত্রে কিছু নিয়মের ব্যাপার আছে সেই কারণের জন্য আগামী চার মাসে এটুকু বলতে পারি যে আন্দোলনের এমন কোন ধারা থাকবে না যেগুলোকে আমরা বাস্তবায়িত করব আন্দোলনের যত রকম ধারা হয় তার সবগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা লড়ে যাব। এবং তার জন্য যা কিছু করতে হয় মানে আমাদের দাবি দাবা আদায়ের জন্য তার সবকিছু করার জন্য আমরা তৈরি হয়ে আছি শুধু সুপ্রিম কোর্টের রায়টা আসুক এলে পরেই সবকিছু ঘোষণা হবে হ্যাঁ এসআইআর কি বিরোধিতা তো আমরা করছি না আমরা বলছি যে এসআইআরটা সঠিকভাবে হোক এসআইআরটা মানে স্বচ্ছতার সাথে হোক কারণ আমরা লড়াইটা এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে করছি ভোটার লিস্টের মধ্যে মৃত ভোটার অবৈধ ভোটার ডিসপ্লেসড ভোটার্টি ভোটারের নাম থাকাটাও এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলেই আমরা মনে করি কারণ এর সুযোগ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল সেই সব মানুষদের ভোট দিয়ে অনৈতিকভাবে নিজেদের ক্যান্ডিডেট থেকে জিতিয়ে নিয়ে আসার কাজটা করে সেটাও এক ধরনের প্রাতিষ্ঠানিক দুর্নীতি সেটাও বন্ধ হওয়া প্রয়োজন যোগ্য মানুষ ভোট দিয়ে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবে সেটাই কামক আর হ্যাঁ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন